রক্তদান মহৎদান, এই বার্তা নিয়েই 17 সেপ্টেম্বর বিশ্বজুড়ে মেগা blood donation drive অখিল ভারতীয় তেরাপন্থ যুবক পরিষদের। এদিন বহরমপুরের শিল্প তালুকে একটি বেসরকারি নার্সিং কলেজের সহযোগিতায় মুর্শিদাবাদ তেরাপন্থ যুবক পরিষদের পক্ষ থেকে মেগা রক্তদান ড্রাইভের আয়োজন করা হয়। নার্সিং পড়ুয়া থেকে সংস্থার সদস্যরা শিবিরে রক্তদান করেন। এদিন বহরমপুরের পাশাপাশি মুর্শিদাবাদ জেলার আরও দু জায়গায় চলে রক্তদান শিবির।
রক্তদান মহাদান, এই উদ্দেশ্যে কমিটেড আছে অখিল ভারতীয় তেরাপন্থ যুবক পরিষদেরই মুর্শিদাবাদ শাখা হচ্ছে তেরাপন্থ যুবক পরিষদ মুর্শিদাবাদ। আমরা আজকে মনমোহিনী একাডেমিক ইনস্টিটিউশনের যৌথ উদ্যোগে একটা blood donation camp করতে পেরেছি এখানে। এছাড়া আমাদের সংস্থা থেকে ধনলক্ষ্মী জুট মিল এবং বেলডাঙ্গা মারওয়াড়ি ধর্মশালাতে আজকেই blood donation camp হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন mega blood donation drive, world's biggest campaign. 17 September ডেটটা বেছে নিয়েছে প্যান ওয়ার্ল্ড, প্যান ইন্ডিয়া না, প্যান ওয়ার্ল্ড। আমাদের সংস্থা অখিল ভারতীয় তেরাপন্থ যুবক পরিষদ blood donation camp করছে যাতে রক্তের ঘাটতি মেটানো যায়।
পাড়ায় পাড়ায় পুজোর লড়াই, পাওয়ার্ড বাই কেনাকাটার বস্ত্র বিপণী মনমোহিনী।